এটা শুধুমাত্র পলিটিক্যাল স্যাটারের জায়গায় ছিল না আমরা চলচ্চিত্রকে চলচ্চিত্রের জায়গায় দেখতে চাই প্রান্ডা হিসাবে আসলে ওভাবে দেখতে চাই না আমি কিন্তু এই ক্যারেক্টারটা করে খুব এনজয় করেছি ছবিতেই হোক বা প্রতিটিতে হোক যেখানে আমরা যে কাজগুলো করি সেটাই আমাদের সমাজের চিত্রটাই উঠে আসে এখানে মোস্তফা সরফ ফারুকি আমাদের বন্ধু ডিরেক্টর এটা একটা পলিটিক্যাল স্যাটাইট এবং এর ভেতর দিয়ে বাংলাদেশের রাজনীতির যে ভালো মন্দ সব থেকে বিশেষ করে রাজনীতির যে মানে এখান থেকে বোঝা যায় যে আমাদের দেশের রাজনীতিটা কোথায় আছে তো এটা আমরা মাইক্রো লেভেলে দেখানোর চেষ্টা করেছি যে আমাদের বৃহৎ যে রাজনীতি পুরো দেশের সেটাকে একটা মফসল শহরকে কেন্দ্র করে আমরা আমাদের দেশের সার্বিক রাজনৈতিক অবস্থাটা দেখানোর চেষ্টা করেছে আমাদের পরিচালক তবে আমি মনে করি যে এটা শুধুমাত্র পলিটিক্যাল স্যাটারের জায়গায় ছিল না আমি মনে করি যে আমার ছবি ছবিটি কোথাও কোথাও এটা একটা প্রপাগান্ডা হয়ে গেছে সাম্প্রতিক যে পট পরিবর্তন হয়েছে রাজনীতি সেখানে কিছু সংযোজন করা হয়েছে এই ছবি সেটা হয়তো খুবই কন্টেম্পোরারি করার জন্য করা হয়েছে কিন্তু আমি মনে করি যে একটা ছবির বৈশিষ্ট্য যেটা থাকা উচিত একটা চলচ্চিত্রে সেই জায়গাটায় কিছু অঙ্গহানি হয়েছে এবং একটা শিল্পের যে জায়গাটা সেটা একটু ব্যাহত হচ্ছে তো এইটা না হলেও পারতো এটা ছবি হিসেবেই আমরা দেখতাম দর্শক দেখত এবং দর্শক কিন্তু ওই যে গল্পটা যে ফুলমণির হাটের যে গল্প সেই গল্প দেখলে বোঝা যেত এত স্পষ্ট করে বলার কিছু না আর শিল্পে তো সব কিছু এত স্পষ্ট করে বলতে হয় না প্রচ্ছনে বলতে হয় শিল্পের বৈশিষ্ট্যই সেটা আমরা বুঝে নেই আমাদের মতো করে তো আশা করবো যে এই ছবি সবাই এনজয় করবে আমি আমার জব অবজারভেশন সেটা বললাম আমরা চলচ্চিত্রকে চলচ্চিত্রের জায়গায় দেখতে চাই প্রবাগানটা হিসাবে আসলে এটা ওভাবে দেখতে চাই না আসলে এটা হচ্ছে আমাদের দেশের রাজনীতিবিদ না আমাদের দেশের বুদ্ধিজীবী রাজনীতিবিদ সবারই চরিত্র কত দ্রুত সে পরিবর্তন হয়ে যায় এটা স্মরণ ফটুকের তার গল্পে মানে এই এইট ফতে খুবই চমৎকারভাবে নিয়ে আসছে এবং আমাদের আমাদের একেবারে এইটাই আমাদের চরিত্র আসলে যে আমরা কত তাড়াতাড়ি ভোর পাল্টে ফেলতে পারি আমরা এক এক জায়গায় এক এক যাই আমাদের মাল্টি কালার আমরা এই বিল এই সবুজ এই বিল এটা খুবই চমৎকারভাবে এনেছে এবং আমি কিন্তু এই ক্যারেক্টারটা করে খুব এনজয় করেছি এবং আমার বিশ্বাস যে দর্শকরা এই চরিত্রটি এনজয় করবে ধন্যবাদ আপনারা আমাদের চলচ্চিত্র হলে এসে দেখবেন থিয়েটারে এসে দেখবেন এটাই আমরা চাই আপনারা আপনাদের মতো করে দেখবেন এনজয় করবেন আপনারা সঠিক সমালোচনা করবেন আলোচনা করবেন এটাই আমরা চাই আমাদের চলচ্চিত্র জয় হোক আমাদের চলচ্চিত্র মানুষ দেখুক আমরা আরো ভালো ভালো চলচ্চিত্র নিয়ে যাবে হলে থিয়েটার হলে আমরা দেখতে পারি সেটাই টাকা রয়েছে কোটি কোটি টাকা নিশ্চিত উপহার